দেখছিস না কথা বলছে?
নিঝুমের এখন রাগ লাগছে আলফির উপর। প্রিয়া কিছু একটা চিন্তা করে বলে,
গতকাল রেহাম আমাকে তোর সাথে ঘুরতে বলে আমার রুমে চলে গেছিল। ওর নাকি ওর নিউ বয়ফ্রেন্ডের সাথে কথা বলার আছে।
প্রিয়া কথাটা তেমন অর্থ না বুঝে বলল নিঝুম হকচকে ওঠে। রেহামের বয়ফ্রেন্ড? রেহাম তাকে বলেছিল আলফিকে তার ভালো লাগে, আলফিকে নিজের মনের কথা বলবে। তাহলে কি আলফি ও রেহাম? বুক ধরফর করছে নিঝুমের। হুট করে মনে হচ্ছে এই শীতল আবহাওয়াতেও তার গরম লাগছে। চোখের দৃষ্টিও ক্রমাগত ঝাপসা হচ্ছে। অশ্রুরা ক্ষণিকেই ভিড় জমিয়েছে নেত্রকোণে। জমে ওঠা অশ্রুরা গড়িয়ে পড়ার আগেই নিঝুম ছুট লাগালো ইউনিভার্সিটি থেকে বেরিয়ে যেতে। নিঝুমের পিছু পিছু প্রিয়াও চলে যায়। আলফি ও রেহাম আর চোখে তা খেয়াল করে। রেহাম বলে,
She was crying, Alfie. I think you should talk to her.
I wanted to, but she is not ready to talk. That's why.
Alfie দূরে নিঝুমে চলে যাওয়া পথের দিকে উদাস হয়ে চেয়ে রইল। নিঝুম কাঁদছিল। এই কান্নাটা সে সহ্য করতে পারে না, অথচ আজ সে নিজেই কাঁদাচ্ছে। রেহাম বলল,
She loves you so much. That's why she didn't expect this from you.
I know. I wanted to explain everything, but leave it. Bye. Shahriar will provide you further instruction.
তারপর আলফি রেহামকে বিদায় বলে ক্লাসের জন্য চলে যায়। নিঝুম ফ্ল্যাটে এসে কাঁদতে কাঁদতে ব্যাগ গুছেছে। প্রিয়া কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে বিরক্ত হয়ে ওর হাত থেকে ব্যাগ কেড়ে নিয়ে বলল,
ব্যাগ গোছাচ্ছিস কেন? আরো 3 দিন আছিস এখানে।
আমি রেহমানের এসব দেখতে পারবো না। ও আমার সামনে আমার হাজব্যান্ডের সাথে প্রেম করবে, ছি, I can't tolerate this.
Priya ওকে বোঝাতে চাইল।
রেহাম তো জানে না। তাছাড়া আলফির উপর ক্যাম্পাসের অনেকেই ক্রাশ আছে। তোর উচিত ছিল আমাদের সবটা সেদিনই বলা। রেহাম আসলে আমি সব বলবো যে আলফি তোর হাজবেন্ড।
না, আমি এখান থেকে চলে যাব। আলফি নিজে রেহমাকে প্রায়োরিটি দিচ্ছে, মানে সেও ইন্টারেস্টেড।
তখন রেহাম আসে, কথার পিঠে প্রশ্ন ছড়ে,
কে ইন্টারেস্ট, আলফি?
নিঝুম দরজার দিকে তাকায়। রেহামকে দেখে প্রিয়ার হাত থেকে ব্যাগটা ছিনিয়ে ফেরত নেয়। তারপর সেটা নিয়ে উঠে দাঁড়ায়। রেহাম ফের জিজ্ঞাসা করে,
What happened? Bag গোছাচ্ছিলে কেন?
নিঝুম এবার ওষ্ঠকোণে কৃত্রিম হাসি টেনে বলে,
আগে থেকে গুছিয়ে রাখছি, পরশু চলে যাব তো।
ও আচ্ছা, শোনো না, তোমাদের একটা গুড নিউজ দেওয়ার আছে।
রেহামকে খুব খুশি দেখাচ্ছে। প্রিয়া রেহামকে কিছু বলতে চাইলে নিঝুম বাধা দেয়। তারপর রেহামের থেকে ভালো খবরটা জানতে চায়। রেহাম বলে,
আমার একটা ভালো জব হয়েছে। বলতে পারো আমি ইন্টারভিউ না দিয়েই জবটা পেয়ে গেছি। স্যালারিও খুব ভালো।
নিঝুম ও প্রিয়া রেহামকে অভিনন্দন জানায়। রেহাম আরো বলে,
আলফির কোম্পানি থেকে জব অফারটা পেয়েছি।
আলফির পিএ শাহরিয়ার আমাকে নিজে নক করে অ্যাপ্রোচ করেছে। I can't believe Alfie এত বড় বিজনেসম্যান। আজকে তাই আলফিকে thanks জানালাম। অবশ্য তো সে আমার বস হবে, ইউনিভার্সিটিতে সিনিয়র, তাই সিনিয়র হিসেবে thanks জানালাম।
নিঝুম হতবুদ্ধির মতো চেয়ে আছে। আলফির কোম্পানি থেকে রেহাম জব অফার পেয়েছে আর জবটা ওকে অফার করা হয়েছে। নিঝুম এসব নিয়ে ভাবনায় পড়ে গেলেও প্রিয়া সাথে সাথে প্রশ্ন ছোড়ে,
ইন্টারভিউ ছাড়া জব, এটা কিভাবে পসিবল?
রেহাম নিঝুমের দিকে আর চোখে তাকায়, তারপর বলে,
মনে হয় আমার মতো আলফিরও আমার ওপর ক্রাশ আছে।
কথাটা শুনে নিঝুম চকিতে তাকায়, অতঃপর রুম থেকে বেরিয়ে যায়। আজ গভীর রাতে তুষারপাত হচ্ছে, হুট করে শুরু। আলফি ব্যালকনির কাঁচ নামিয়ে হিটার অন করে ওয়াইনের বোতল নিয়ে বসে আছে। পাশেই একটা হুইস্কির খালি বোতল। তার খুব ইচ্ছে ছিল প্রথম তুষারপাত সে নিঝুমের সাথে উপভোগ করবে, দুজনের মাঝে দূরত্ব থাকবে না। তাই তো সবকিছু খুব সাবধানে সামনে এনেছে। কিন্তু এই অভিমানিনীর অভিমানের পাহাড় যে বেড়েই চলেছে। হুট করে আলফির ইচ্ছে হলো নিঝুমকে কল করবে, করলো তাই। নিঝুম না ঘুমিয়ে জেগে আছে। প্রিয়া ও নেপালের মেয়েটা ঘুমাচ্ছে। রেহাম আজও প্রিয়াকে এখানে পাঠিয়ে নিজে প্রিয়ার রুমে ঘুমাতে গেছে। নিঝুম জানালার কাচ দিয়ে বাইরে তুষারঝড় দেখছে। নিমেষে সবকিছু শুভ্রতায় ছেয়ে গেছে। টেম্পারেচার মাইনাসের অনেক নিচে নেমে গেছে। হঠাৎ ফোন বাজতেই তুলে দেখে আলফির কল। কিছুটা অবাক হলেও ফোন রিসিভ করে সেটা বুঝতে না দিয়ে হ্যালো বলল। অপর পাশ থেকে আলফি বলল,
You know, I was waiting for this day. I dream that the first snowfall and we will be together with love. But তোমার অভিমানই শেষ হয় না।
কথাগুলো বলে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল আলফি। নিঝুম শুনে গেল। অজান্তে তার চোখের কোণে অশ্রুকণারা ভিড় জমিয়েছে। আলফি ফের কিছুটা জড়ানো গলায় বলল,
তুমি তো সেদিন আমার থেকে ডিভোর্স চেয়েছিলে। ও সরি, একদম ডে ওয়ান থেকেই তুমি ডিভোর্স চাইছো। আমার মতো ক্যারেক্টারলেস মাফিয়ার সাথে থাকতে চাও না। So where is the divorce paper?
কান্নায় এবার নিঝুমের গলা ধরে আসছে। সে কোনো মতে নিজেকে স্বাভাবিক করে বলল,
Are you drunk?
No, no, absolutely not. Maybe. না হলে তো তোমাকে কল করতাম না। এই ওয়াইনটা কোনো কাজের না। আমার এত না চাওয়া সত্ত্বেও তোমাকে কল করতে বাধ্য করলো। আজ মেবি ডোজ বেশি হয়ে গেছে। এমনিতে আমি ড্রিঙ্ক করি না। তুমি তো ছিলে, দেখেছো আমাকে ড্রিঙ্ক করতে? বলো, দেখেছো?
না।
নিঝুমের সংক্ষিপ্ত ভারাক্রান্ত উত্তরে আলফি হেসে ফেলল, বলল,
কিভাবে দেখবে? আমি আমার স্লিপিং বিউটিকে দেখে নেশা করতাম।
আবছা আলো ছায়াতে ঘুমন্ত নিঝুম বড্ড মায়াবী। তুমি জানো, আমি বাংলা জানলেও খুব একটা বলতাম না। বাবা মা থাকেন নিউ ইয়র্কে, আমি এখানে একা। তোমার সাথে পরিচয়ের পর থেকে আমি নিজের বাংলা ল্যাঙ্গুয়েজের উপর আরও ফোকাস করেছি। প্রথমবার বাংলাদেশেও আমি সেবারই গিয়েছিলাম। This is because of you, my first love after my parents, but you never wanted to understand me.
Nijhum নীরবে কাঁদছে। আলফি নিজে হুঁশে নেই, তাই তো সরল মনে সব বলে যাচ্ছে। আলফি আরো বলে,
তোমার আঙ্কেলের কোম্পানির সাথে ডিলটা কোইন্সিডেন্স ছিল। আমি রিফিউজ করে দিতাম, কিন্তু তোমার থেকে তোমার আঙ্কেলের নাম ও পরিচয় জানা, তাই আমি এক্সাইটেডই ডিল অ্যাকসেপ্ট করে নেই। I wanted to give you a surprise, but when I reached there I found out that your uncle wanted to fix your marriage with a rich man, and you know একজন ইন্টারেস্টেড ছিল, তোমার চাচুর বিজনেস পার্টনার, যার মাধ্যমে উনি ডিলটা পেয়েছিলেন। আমি তাই ওই লোককেই এই ডিল থেকে বের করে দিয়ে তোমার চাচাকে অফার দেই। উনি অ্যাকসেপ্ট করে নেন। তারপর জানতে পারলাম তুমি বিয়েতে রাজি না, because of those false rumour about me and also you think I am a mafia, that's why. তখন যদি তুমি জানতে আমি জায়ান, তুমি আমার থেকেও দূরে সরে যেতে।
নিঝুমের কাছে এবার সব পরিষ্কার। তার বড় আব্বু তাকে ধনী কারোর সাথে বিয়ে দিয়ে সাথে নিজের বিজনেসেরও ফায়দা করতে চেয়েছিল। আসলে বিজনেস ওয়ার্ল্ডে এটা কমন বলতে গেলে, কিন্তু এটা তো সত্যি যে আলফি যদি তখন নিজের সম্পূর্ণ পরিচয় প্রকাশ করত, তবে সে আলফির থেকেও দূরে সরে যেত। সে সবসময় একটা নিঃঝঞ্ঝাট জীবন চেয়ে এসেছে, কিন্তু চাইলেই কি হয়? নিঝুম হতাশ নিঃশ্বাস ছাড়ে। আজ সে তার মনকে প্রাধান্য দেবে।
Alfie, I love you.
নিঝুমের মুখ থেকে ভালোবাসা শুনে আলফি নেশা ও ঘুমের ঘোরে মুচকি হাসল। অতঃপর প্রত্যুত্তরে মৃদুকণ্ঠে I love you too sweetheart বলে ঘুমিয়ে গেল। নিঝুম বার কয়েক হ্যালো বলেও সাড়া পেল না। আলফির নিঃশ্বাসের শব্দ আসছে শুধু। নিঝুম বুঝল আলফি ঘুমিয়ে গেছে। তাও সে ফোন কানে বসে রইল। ঘুমন্ত আলফির নিঃশ্বাসের ধ্বনি তার ভালো লাগছে। সকালে সময় মতোই আলফির ঘুম ভাঙে। ঘড়িতে সময় দেখে সকাল 8:30। ফোনটা উঠিয়ে দেখে নিঝুমের সাথে কল এসে। তৎক্ষণাৎ ভ্রুকুচকে ফোন কানে নেয়। অপর পাশ থেকে কিছু মেয়েদের আওয়াজ আসছে।
একজন তো নিঝুমকে ঘুম থেকে ওঠানোর জন্য ডাকছে। আলফি ফোন কানে নিয়ে বসে রইল খানিক। নিঝুমের ঘুম ভেঙেছে। প্রিয়া বলছে,
ঘুম ভাঙলো তবে, আমরা তো আজকে ঘুরতে যাব বলেছিলাম।
নিঝুম ঘুম ঘুম চোখে মাথা দুলায়। তারপর রাতের কথা মনে পড়তেই ফোন চেক করে। এখনো আলফির সাথে কলে। আলফি উঠেছে কিনা চেক করতে হ্যালো বলে, কিন্তু অপর পাশ থেকে সাড়া আসে না। প্রিয়া কপাল কুঁচকে শুধায়।
মাথা কি গেছে? কাউকে কল না করে হ্যালো বলছিস?
আলফি কলে আছে।
হ্যাঁ, কখন? আমি তো তোর ফোন বাজতে শুনলাম না।
কাল খুব রাতে কল করেছিল, ড্রাঙ্ক ছিল তখন। কথা বলার মাঝেই ঘুমিয়ে গেছে, এখনো হয়তো ঘুম থেকে ওঠেনি।
প্রিয়া দুষ্টু এসে পাশে বসে বলে,
বাহ, গভীর রাতে প্রেমালাপ, তাও এত সুন্দর ওয়েদারে। বিয়ের পর কাপলরা এই ওয়েদারে রোমান্স করে, আর তোরা প্রেমালাপ করছিস। এক ডিগ্রি পিছিয়ে তোরা।
নিঝুম লজ্জা পেলেও রাগ দেখিয়ে বলল,
বেশি বকিস না, রেডি হব আমি।
তারপর বিছানা ছেড়ে উঠতে উঠতে কল কাটে। অপরদিকে আলফি নীরবে সব শুনছিল, মুচকি হাসছিল সাথে, কিন্তু পরক্ষণে মনে প্রশ্ন জেগে, কি বলেছে নিঝুমকে? অতঃপর ফ্রেশ হতে গেল। ফ্রেশ হয়ে কল রেকর্ড শুনে নেবে। ডোস লেকে ঘুরতে গিয়েছে প্রিয়া, নিঝুম ও রেহামরা। এটি একটি কৃত্রিম লেক। শীতকালে এর পানি জমে বরফে পরিণত হয়, কিন্তু এখনো লেকের পানি পুরোপুরি জমেনি। কিছুদিন পর জমে বরফ হলে এখানে স্কেটিং করে দর্শনার্থীরা। মৃদু রোদ উঠেছে, গাছের ফাঁক দিয়ে রোদেরা লুকোচুরি খেলছে, কিন্তু এই রোদ মাইনাস তাপমাত্রার কনকনে শীতের জন্য পর্যাপ্ত নয়। রেহাম ও প্রিয়ারা একে অপরকে বরফ ছুঁড়ে ছুঁড়ে মজা করছে। নিঝুম হাঁটু গেড়ে বসে মোটা গ্লাস পরা হাতে বরফ দিয়ে কিছু বানানোর চেষ্টায় ছোট ছোট কয়েকটা ইগলু পুতুল বানিয়েছে। সেগুলোতে শুকনো ভাঙা ডাল দিয়ে হাত ও নাক বসিয়ে এখন ফোনে ছবি তুলছে। ছবি তোলার মাঝে একজোড়া পা ক্যামেরায় ধরা দিল। নিঝুম এই পায়ের মালিককে দেখতে বসা থেকে মাথা উঁচু করতেই দেখে আলফি দাঁড়ানো। তৎক্ষণাৎ চমকে উঠে দাঁড়ায় নিঝুম।
আপনি এখানে?
হুম, কেন, তোমার প্রবলেম হচ্ছে?
না, আমার কেন প্রবলেম হবে? আপনি আপনার গার্লফ্রেন্ডকে দেখতে এসেছেন বুঝি?
আলফি প্রথমে নিঝুমের প্রশ্নের তারতম্য না বুঝে মাথা নাড়ায়। তার কাছে তো গার্লফ্রেন্ড বউ সবই নিঝুম। পরক্ষণে সন্দেহ হতেই ভ্রুকুচকে শুধায়।
গার্লফ্রেন্ড?
হুম, রেহাম।
রেহাম আমার গার্লফ্রেন্ড তোমাকে কে বলল?
সব বলতে হয় না, আপনি ওর প্রতি ইন্টারেস্টেড বলেই ওকে জব দিয়েছেন।
আলফি অবাক হচ্ছে। নিঝুমের মুখ থেকে এসব সে মেনে নিত যদি কাল রাতের কল রেকর্ড সে না শুনত, কিন্তু কাল তো নেশার ঘরে সবই সে ক্লিয়ার করে দিয়েছে। আলফি রাগ হচ্ছে। নিঝুমের বাহুতে শক্ত হাতে ধরে নিজের দিকে টেনে এনে বলে,
You know what, you are so complicated. Actually girls minds are very complicated.
Nijhum নিজেকে ছাড়াতে চেষ্টা করতে করতে বলে,
মোটেও না, আপনি বলুন, আপনি কেন রেহমাকে জব অফার করেছেন? ও তো অ্যাপ্লাইও করেনি।
দমে যায় আলফি।
নিঝুমের হাত ছেড়ে বলে,
আমার কাছে মনে হয়েছে she is capable, that's why.
Nijhum তাচ্ছিল্য করে বলল,
ও তাই? একজন আপনার অফিসে অ্যাপ্লাই করলোই না, ইন্টারভিউ দিলই না, কিন্তু আপনি জেনে গেলেন সে ক্যাপেবল। আপনাকে কি ও স্বপ্নে এসে নিজের ক্যাপাবিলিটি দেখিয়েছিল?
আলফি খানিক বিরক্তি নিয়ে এগুলো নিঝুমের দিকে, তারপর বলল,
লিসেন, তোমার যদি মনে হয় যে আমি ওর প্রতি ইন্টারেস্টেড তাহলে তুমি ভুল। রেহাম অ্যাপ্লাই করেছিল, তবে সেটা এখন না, অনেক আগে। তখন আমরা ওকে রিজেক্ট করে দিয়েছিলাম।
নিঝুমের ঝাঁঝালো প্রশ্ন।
তাহলে এখন কেন জব দিলেন?
তোমার জন্য। হ্যাপি নাও? তুমি যদি কাল বিকেলে ওভাবে কাঁদতে কাঁদতে বেরিয়ে না যেতে তবে রেহামকে আমি তোমার সামনে আমার গার্লফ্রেন্ড বানাতাম। তুমি তো আমার থেকে ডিভোর্স চাও, তাহলে তোমার তো কান্নার কোনো রিজনই ছিল না। আমি প্রথম থেকে তোমাকে রাখতে চেয়েছি, তুমি থাকতে চাওনি। ভেবেছিলাম তুমি আমার পরিচয় শুনে খুশি হবে, বাট নো, সরাসরি ডিভোর্স চেয়ে বসলে।
নিঝুম নতমস্তকে দাঁড়ালো। আলফি আরো বলে,
I know I was wrong and I confess this, but you should listen to the reason first.
Nijhum ধীমে স্বরে সরি বলল। আলফি আরেকটু এগিয়ে ওর দুগালে হাত দিয়ে আগলে নিয়ে বলে,
Don't be sorry, I love you. আমি তোমাকে হারাতে চাইনি বলেই সত্য লুকিয়ে গেছি। I am sorry.
দুজন দুজনের চোখে নির্বিশেষে আছে। অতঃপর একে অপরকে বাহুবন্ধনে আবদ্ধ করে নেয়। দূর থেকে প্রিয়া, রেহাম, শাহরিয়ার প্রশান্তি চিত্তে তা দেখছে। প্রিয়া বলে,
যাক, সব মিসআন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার হয়ে গেছে। আমি তবে ওই ফ্ল্যাটে না করে দিই।
শাহরিয়ার কৌতূহল হয়ে শুধায়,
কোন ফ্ল্যাট?
যেখানে কালকে ডিসেম্বরের 1 তারিখে নিঝুমের ওঠার কথা ছিল, অ্যাডভান্স হাফ পেমেন্টও করে দিয়েছে। এখন তো আর নিঝুম সেখানে যাবে না।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, তাই এখন স্যারের বাড়িতেই যাব।
রেহাম কিছু একটা ভেবে হেসে শাহরিয়ারকে জিজ্ঞাসা করে।
বাই the way, আমার জব থাকবে তো? আমাকে হায়ার করার উদ্দেশ্য ছিল নিঝুমকে জেলাস করানো, কিন্তু আমার মন মানেনি।
ও জেলাস হয়েছিল, কাঁদছিল খুব। কালকে ও চলে যেতে চেয়েছিল।
প্রিয়ার কথার প্রত্যুত্তরে শাহরিয়ার বলে,
স্যার, ম্যামকে কাঁদতে দেখে 360 ডিগ্রি প্ল্যান ঘুরিয়ে ফেলেছে। অবশ্য তার আরেকটা কারণ আছে। অ্যালেক্সার জ্ঞান ফিরেছে। অ্যালেক্সার প্যারেন্টসকেও সপ্তাহখানেক আগে আটোয়া থেকে নিয়ে গিয়েছিল, সেখানেই কালোর জ্ঞান ফিরেছে।
অ্যালেক্সকে নিয়ে এত ভয়ের কিছু নেই, এত মার খাওয়ার পর আবার আসবে না।